ফুটপাত দখল উচ্ছেদে নামল টাকি পৌরসভা এবং hasnabad থানার পুলিশ। মুখ্যমন্ত্রীর নির্দেশে পরপর দুদিন ধরে মাইকিং প্রচার হয় টাকি পৌরসভার বিভিন্ন এলাকায়। ফুটপাত দখল করে যারা ব্যবসা করছেন তাদেরকে সরে যেতে নির্দেশ দেওয়া হয়, কিন্তু তাতে কোনো কাজ না হওয়ায় আজ টাকি পৌরসভার চেয়ারম্যান এবং কাউন্সিলররা hasnabad থানার পুলিশের সহযোগিতায় টাকি পৌরসভা এলাকার hasnabad বাসস্ট্যান্ড সহ টাকি পৌরসভার বিভিন্ন এলাকায় ফুটপাত দখল করে মুক্ত অভিযানে নামল।
আছেন সেই সমস্ত সম্পত্তির পুনরুদ্ধার এবং যে সমস্ত ব্যবসায়ীগণ রাস্তার উপরে বসে ব্যবসা করছেন তাদেরকে পুনর্বাসন দেওয়ার জন্যে আজ টাকি পৌরসভা এবং hasnabad পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক বিশেষ সচেতন বার্তা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন টাকি পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান।
পাশাপাশি পৌরসভা থেকে এটাও ঘোষণা করা হয় যে এক মাসের মধ্যে পৌরসভাতে লিখিত আবেদন জমা দিতে এবং সেই আবেদনপত্র অনুযায়ী উচ্ছেদকারী এই ব্যবসায়ীদেরকে পুনর্বাসন দেওয়া হবে। hasnabad থেকে আজিজুল শেখ।
আপনাদের মুখ্যমন্ত্রী তো একটা নির্দেশ দিয়েছিল, তারপরে আপনাদের কি পদক্ষেপ নিলেন?
আমাদের পদক্ষেপ, আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম পৌরসভা থেকে, আমরা আজকে রাস্তায় নেমেছি এবং আমরা একজন ভাড়াটিয়াকেও একদিন বাহাত্তর ঘন্টা সময় দিতে হয়। আমরা আজকে লাস্ট তাদের সময় দিচ্ছি এবং অনেকগুলো সরিয়েও দিচ্ছি। আমরা আগামীকাল থেকে আর মুখে বলবো না, আমরা সরিয়ে টোটালি দেবো। এবং মুখ্যমন্ত্রী চায় না কারোর পেটের রুজি রুজি রোজগার বন্ধ করতে। আমরাও বলেছি পৌর কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন, আমরা ফর্ম দেবো। সেই ফর্ম রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে দশ হাজার টাকা ট্রলি গাড়ি এবং পুনর্বাসন, আমরা সেগুলো সব ব্যাপারে চিন্তা করব। আমি, আমার উপপৌরপ্রধান, আমার কাউন্সিলররা, ওসি, আইসি hasnabad, প্রশাসন, সবাই আমরা আজকে রাস্তায় নেমেছি।
বেশ কিছু দোকান তো সরিয়েও দিলেন দেখলাম।
হ্যাঁ, এবং আরও আমরা সরাবো।
আপনার নাম?
আমি সোমনাথ মুখার্জি, চেয়ারম্যান, টাকি পৌরসভা।
পৌরসভায় গিয়ে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা পৌরসভা থেকে করা হবে। এখন আমরা প্রত্যেকেই আপনাদের দোকানে যাব এবং আজকে আপনাদেরকে এই বার্তা আমরা পৌঁছে দিতে চাই, সমস্ত রাস্তা আপনাদেরকে খালি রাখতে হবে। রাস্তার ওখানে কোনো দোকান, কোনো প্রচার, কোনো ব্যবসায়িক সরঞ্জাম রাখা যাবে না। তাই আসুন প্রত্যেকেই আপনারা।
দেখতে ব্যস্ত হয়ে গেছে।
আমরা কিন্তু আপনাদের ভেঙে দেইনি, কিছু করিনি। প্রত্যেক দোকানদার ভাইকে বিশেষভাবে অনুরোধ করছি, তাদেরকে প্রত্যেককে আপনাদেরকে জানাচ্ছি, সোমবার থেকে আপনাদেরকে টাকি পৌরসভা থেকে পুনর্বাসন দেওয়ার জন্য ফর্ম দেওয়া হবে। যে ব্যবসা করবার জায়গা নির্ধারিত করা হবে, সেই জায়গায় আপনারা দোকান বসাতে পারবেন। তাই আপনারা।